আসসালামু আলাইকুম, শুভ বিকেল। সবাইকে স্বাগত জানাই ঐক্য স্টোরের প্রতি ঘন্টার লাইভে। এ ঘন্টায় প্রোডাক্ট আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি স্বপ্না। প্রায় ৮০ লক্ষ সিএমএসএমই উদ্যোক্তার দেশ বাংলাদেশ। সেই উদ্যোক্তারা প্রতিনিয়ত তাদের কর্মের মধ্য দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তৈরি করছে নানান ধরনের পণ্য। আমরাও এগিয়ে যাচ্ছি কোটি পণ্যে বিশ্বব্যাপী। প্রতি ঘন্টায় লাইভ সেলে সিএমএসএমই পণ্যের ভুবনে আপনাদের জন্য এই মুহূর্তে রয়েছে লেডিস ওয়্যার। লেডিস ওয়্যারের মধ্যে বিভিন্ন ধরনের Shari রয়েছে। পণ্য নিয়ে তো কথা বলবোই, তার আগে বলে দিই, সিএমএসএমই উদ্যোক্তাদের পণ্য কিনতে ভিজিট করুন আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd-তে। আপনাদের যে কোনো জিজ্ঞাসা থাকলে কল করে জানান আমাদের হটলাইন নাম্বারে 01613533333 নম্বরে। সম্মানিত বন্ধুরা, যারা আমাদের সাথে লাইভে জয়েন করেছেন, আপনাদের জন্য কিন্তু একটি দারুণ অফার থাকছে আমাদের লাইভ চলাকালীন সময়ে। আপনারা যারা 2000 টাকা বা তার বেশি মূল্যের পণ্যের অর্ডার করবেন আমাদের লাইভ চলাকালীন সময়ে, আপনারা পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকার মধ্যে। চলুন দেখি আমাদের আজকের লাইভ সেলের পণ্যগুলো। Shari আমি প্রথমে দেখাচ্ছি মসলিন হাফ সিল্কের একটি Shari, কালার হচ্ছে ফার্ন গ্রিন। এটা হচ্ছে মসলিন হাফ সিল্ক, কালার হচ্ছে ফার্ন গ্রিন। পুরোটা Shari জুড়ে থাকছে এই ডিজাইনটা, মানে হোল বডিতে থাকছে। পাড়টা রয়েছে ছোট চিকন পাড়, আর এটা হচ্ছে আঁচল। Muslin half silk sari, colour fern green. আমি আঁচলটা দেখাচ্ছি, আর পুরোটা শাড়িতে থাকছে এরকম ডিজাইন। আপনারা কিন্তু স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন আপনার পছন্দের পণ্যটি। এটার মূল্য হচ্ছে 2990 টাকা, মূল্য 2990 টাকা মাত্র।
মূল্য 2990 টাকা। Muslin half silk. নেক্সটে যাচ্ছি, এটা হচ্ছে কাতান Shari. কাতান Shari আর কালার হচ্ছে সুন্দর একটি কালার। আমি আগে পুরোটা Shari দেখাবো। এটার colour dark brown, dark brown katan sari. এটা হচ্ছে নিচের ঘেরে থাকবে এইটা, এই পার্টটা, আর এটা থাকবে মাঝখানে, মাঝখানের কাজটা এরকম, আর এটা হচ্ছে আঁচল। এটা আঁচলের পার্টটা, আঁচল। এটার মূল্য হচ্ছে 2000 টাকা, 2000 অনলি, 2000 টাকা মাত্র। কাতান Shari ডার্ক ব্রাউন কালার, মূল্য 2000 টাকা মাত্র। এটা হচ্ছে cotton Manipuri sari, colour sea green, handloom sari. Sea গ্রিনের মধ্যে পুরো Shari জুড়ে থাকছে এই ডিজাইনটা। পাড়টা ছোট পাড়, আর এটা হচ্ছে আঁচল। এটা হচ্ছে আঁচলের পাড়টা, আঁচলের পাড়। এটার মূল্য হচ্ছে 2250 টাকা, মূল্য 2250 টাকা মাত্র। Handloom Manipuri cotton sari, colour sea green, মূল্য 2250 টাকা মাত্র। পরের শাড়িটিতে যাচ্ছি, সিল্ক Shari, হচ্ছে সিল্ক। এটার কালার হচ্ছে এগ প্ল্যান্ট ভায়োলেট। এটা ভেতরে হ্যান্ড স্টিচ রয়েছে, পুরোটা Shari জুড়ে হ্যান্ড স্টিচ। এটা যাবে নিচের দিকে, সেলাইগুলো দেখাচ্ছি বিভিন্ন রঙের সুতার কালারের, পুরোটাই কিন্তু হ্যান্ড স্টিচ সেলাইটা। এটা হচ্ছে পুরোটা নিচের দিকে হাতের কাজ, আর এটা হচ্ছে এবং আঁচল, সামনের ঘের এবং আঁচল। এইটা আমি আঁচলটা দেখাচ্ছিলাম, silk sari eggplant violet colour. এটার মূল্য হচ্ছে 3500 টাকা মাত্র, 3500 টাকা মাত্র। সম্মানিত বন্ধুরা, যারা আপনারা আমাদের সাথে লাইভে রয়েছেন, আপনারা যদি লাইভ 2000 টাকা বা তার বেশি মূল্যের পণ্যের অর্ডার করেন তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন, ইনবক্সে পাঠিয়ে দিতে পারেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সিল্ক Shari, এটার কালার, এটাও কিন্তু হ্যান্ড স্টিচ, এটাও সিল্ক। এটা হচ্ছে পুরো আঁচলটা হ্যান্ড স্টিচ, সবই যত এখানে ফুল করা রয়েছে হ্যান্ড স্টিচ। আঁচলটা আমি দেখাচ্ছিলাম, সিল্ক Shari কালার, এটার মূল্য হচ্ছে 3500 টাকা, 3500 টাকা। এটা হচ্ছে ভেতরে কাজ, ভেতরে যে কাজ করা রয়েছে, কুচিতে যাবে সব, এবং ঘেরের মধ্যেও এই কাজটাই যাবে। পুরোটা শাড়ি জুড়েই এরকম কাজ করা রয়েছে হ্যান্ড স্টিচের। আঁচলটা আবার দেখিয়ে দিই। মূল্য 3500 টাকা, মাত্র 3500। আমি সিল্ক শাড়ি দেখাচ্ছিলাম, এখন দেখাবো কটন একটি শাড়ি। কটন শাড়ি, এটার কালার হচ্ছে water source green. Cotton sari, colour water source green. আর এটার ভেতরে রয়েছে ক্রস সেলাই, এটাও হ্যান্ড স্টিচের, সেলাইগুলো হচ্ছে ক্রস। আঁচলে ভারী কাজ করা রয়েছে, ভেতর দিয়ে মিরর বসানো রয়েছে, পুরোটাই এটা আঁচলে কাজ করা রয়েছে। আর এটা হচ্ছে পুরো বডিতে থাকছে এরকম কাজ করা, পুরো শাড়িটা জুড়ে এরকম কাজ, আঁচলটা ভারী কাজের। এইটার মূল্য হচ্ছে 2800 টাকা। এটার মূল্য 2800 টাকা।
সম্মানিত বন্ধুরা, আপনারা অনলাইন থেকে আমাদের পণ্য কিনতে পারছেন। আমাদের আউটলেট রয়েছে 3টি। আপনারা সরাসরি কিন্তু আউটলেটে এসে আপনার পছন্দের পণ্যটি কিনতে পারবেন। আমাদের আউটলেট 3টি, ঢাকার মধ্যে রয়েছে 2টি, ধানমন্ডি 27-এর জেনেটিক প্লাজা, এই মুহূর্তে আমরা লাইভে আছি। আরেকটি হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকার হ্যাভলি কমপ্লেক্সে। আমাদের উপজেলা ভিত্তিক ফ্ল্যাগশিপ প্রথম আউটলেটটি হচ্ছে সীমান্তবর্তী শহর বেনাপোল ব্রহ্মচৌপাড়ে। পরের শাড়িটি দেখাই, এটা হচ্ছে জর্জেটের মধ্যে ইয়েলো কালার এমব্রয়ডারি করা, পুরোটা শাড়ি জুড়ে এমব্রয়ডারি রয়েছে। এটা হচ্ছে ভেতরের সাইডটা, আমি আঁচলটা দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচল জর্জেটের, আর এটা হচ্ছে ভেতরের পুরো শাড়িটা জুড়ে ছোট ছোট ফুল রয়েছে, ছোট ছোট ফুল। আর এটা হচ্ছে ভেতরের ঘেরটা। এটার মূল্য হচ্ছে 2200 টাকা, 2200 টাকা মাত্র, 2200 টাকা মাত্র। এটা হচ্ছে cotton sari, colour yellow orange. এই শাড়িটাও পুরো শাড়িটা এমব্রয়ডারি করা, হ্যান্ড স্টিচও রয়েছে। ইয়েলো অরেঞ্জ কটন শাড়ি, ভারী কাজ শাড়িটা, ভিতরে মিরর বসানো রয়েছে। এটা হচ্ছে পাড়, পাড়ের দিকটায় ডিজাইন রয়েছে।
বেশিরভাগটাই রয়েছে হাতের কাজ, আর চারপাশ দিয়ে কিছু এমব্রয়ডারি রয়েছে। এটা হচ্ছে পুরোটা আঁচল জুড়ে কাজ করা, একেবারে ভারী কাজ। এটা হচ্ছে আঁচল, পুরো শাড়ি জুড়ে থাকছে এই কাজটা। পুরোটা শাড়িতেই কিন্তু মিরর বসানো রয়েছে। আমি এভাবে ধরে দেখাচ্ছি আড়াআড়ি করে। এটার মূল্য হচ্ছে 6000 টাকা, 6000 only, 6000 only. Cotton sari yellow orange colour, মূল্য 6000 অনলি। পরেরটিতে যাচ্ছি আমরা। এটা হচ্ছে মসলিনের শাড়ি, অ্যাপ্লিক করা, মেরুন কালার, মসলিন অ্যাপ্লিকের শাড়ি। এটা ভিতরে পার্ল বসানো রয়েছে। এটা হচ্ছে পুরোটাই আঁচল, অনেক সুন্দর একটি কালার মেরুন। এটা হচ্ছে পুরোটা আঁচল, আর এটা হচ্ছে পাড়ের দিকটা নিচে থাকবে। এটা হচ্ছে পুরো শাড়ি জুড়ে রয়েছে পার্ল বসানো। আর এটা হচ্ছে পাড়ের সাইডটা, আঁচলটা আবার দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচলটা। এটার মূল্য হচ্ছে 8660 টাকা, 8660 টাকা মাত্র।
সম্মানিত বন্ধুরা, যারা আমাদের সাথে লাইভে জয়েন করেছেন, আপনাদের জন্য যে স্পেশাল অফার রয়েছে, লাইভ চলাকালীন সময় 2000 টাকা বা তার বেশি মূল্যের পণ্যের অর্ডার দিলে আপনারা পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকার মধ্যে। বাংলাদেশের অপ্রতিরোধ্য গতি, সারা বিশ্বে মাথা উঁচু করে একটি দেশ CMSME sector. CMSME উদ্যোক্তাদের পণ্য কিনতে ভিজিট করুন আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd-তে। CMSME পণ্যের ভুবনে আপনাদের জন্য রয়েছে হ্যান্ডিক্রাফট, নকশি, সালোয়ার কামিজ, পাট ও পাটজাত পণ্য, চামড়াজাত পণ্য, কৃষি যন্ত্রপাতি, খেলনা, খাদ্য সামগ্রী, লাইফস্টাইল পণ্য, কিচেন কুকারিজ, স্টিলের পণ্য, frozen food, organic food, green product, ornament, মোটরসাইকেলের চেইন, বিভিন্ন গাড়ির ফিল্টার, অফিস স্টেশনারি, ক্লে পণ্য সহ নানান ধরনের পণ্য কিনতে ভিজিট করুন আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd-তে। আমাদের সাথে লাইভে জয়েন করবার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।